আসসালামু আলাইকুম, Arshi's Cooking Diary আজকের আয়োজনে থাকছে ঝরঝরে সাদা পোলাওয়ের রেসিপি। বিয়ে কিংবা অনুষ্ঠান বাড়ি কিংবা ভুরিভোজ, পোলাও না হলে কি আর খাওয়া জমে? তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঝরঝরে সাদা পোলাওয়ের একটি রেসিপি, সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে রান্নার একটি সসপ্যান নিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে গোটা মশলা ফোড়ন দিয়েছি। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, তিন চারটা লবঙ্গ, 3-4টা এলাচ, দারুচিনি 3-4টা, গোলমরিচ 2-3টা। একটা পেঁয়াজকে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে বেরেস্তা করে নিয়ে নিয়েছি আগে, এটাই দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাগুলো যদি এই অবস্থায় দিয়ে দেন তাহলে পোলাও রান্নার মধ্যে খুব ভালো একটা সুঘ্রাণ বেরোবে। সেটাই হচ্ছে এটা ট্রিক্স, সেটা একটা ট্রিক্স। এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরানো চালগুলো দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজি পরিমাণ চাল ব্যবহার করেছি। চালগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে ভুনে নিচ্ছি। প্রসেসটা একটু সময় নিয়ে করবেন, যত বেশি তেলের সাথে চালগুলো ভুনবেন রান্না করার পরে ভাতগুলো ততটাই ঝরঝরে হবে। নাড়তে নাড়তে চালগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এই অবস্থায় দিয়ে দিচ্ছি আমি এক ফালি লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে ভাতগুলো রান্না করার পরে সাদা ধপধপে থেকে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে চালগুলো তেলের সাথে খুব পুরোপুরিভাবে ভাজা ভাজা হয়ে যায়। যে আমি পানিটা অ্যাড করব, এখানে আমি গরম পানি অ্যাড করব। 1 কেজি চালের জন্য মোট 2 কেজি পরিমাণ পানি ব্যবহার করব। পরিমাণের চেয়ে পানি একটু কম ইউজ করে পানির সাথে অ্যাডজাস্ট করে আমি দুধ ব্যবহার করব যাতে পোলাওর টেস্টটা ভালো আসে। আবারও একটু নেড়ে নিব চালগুলোকে। নেড়ে নিয়ে পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে পোলাও থেকে খুব ভালো একটা সুঘ্রাণ বেরোবে। পর্যায়ে ঢাকনাটা দিয়ে দিব। কি অবস্থা দেখব, চালগুলো বলক আসা শুরু করে দিয়েছে। বলক আসা শুরু করলে আমি চালগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিব।
এবং চালগুলো ফুটতে থাকবে। ফুটতে ফুটতে পানিটা কমে যখন এ পর্যায়ে চলে আসবে তখনও আমি আবারও চালগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিব। নেড়ে নিয়ে চালগুলোকে কমপ্লিট সিদ্ধ হওয়ার জন্য দমে বসিয়ে দিব 10 মিনিটের জন্য, চুলার জালটা একদম লোতে রেখে। ফিরছি 10 মিনিট পর ফাইনাল লুক নিয়ে। দেখলেন তো কত কম সময়ে এই পোলাও রেসিপিটা তৈরি হয়ে গেল। সার্ভিংয়ের সময় উপর দিয়ে কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিবেন, যাতে ডেকোরেশনটা খুব ভালোভাবে এবং সুন্দর মতন আসে। আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পোলাওগুলো কত সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।